আজ আমি আপনাদের সামনে ছোট হাফসা মামুনি বিরিয়ানি রান্না করার জন্য ছোট মিনি ব্লগ নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পাতিলে তেল দিলাম, সেটা গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, এটা যতক্ষণ ব্রাউন কালার না আসে। এরপর এটাতে বাটা মশলা, আদা রসুন দিয়ে দিলাম এবং সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। সুন্দরভাবে কষানো হলে এটার মধ্যে লবণ হলুদ দিয়ে দিব। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ব্রাউন কালার আসলে এটাতে আমরা মাংস দিয়ে দিব। মাংসটা আমরা সুন্দরভাবে কষিয়ে নিব। মাংসটা সুন্দরভাবে কষাতে কষাতে আমরা আমরা তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিব। আমরা মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নিব যতক্ষণ না এটা ব্রাউন কালার না আসে। আমার হাফসা মামুনি আলু খেতে পছন্দ করে, তাই আমি একটু পরে আলু দিয়ে দিলাম। আলুটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত এটাতে বাদামি রং না আসে।
আলুটা
এরপর এটাতে ঝাল দিয়ে দিব, যেহেতু এটা বাচ্চা মানুষ খাবে তাই ঝালের পরিমাণ কম দিয়েছিলাম। আলু এবং মাংস আমরা সুন্দর করে কষিয়ে নিব। তারপর এটাতে আমরা ঝোল দিয়ে দিব এবং সুন্দর করে রান্না করে নিব। এরপর আমরা বিরিয়ানি রান্নার উপকরণ পেঁয়াজ, এলাচ, দারচিনি, তেজপাতা নিয়ে নিব। পরিমাণ মতো চাউল নিয়ে নিব। চাউলটা সুন্দরভাবে ধুয়ে নিয়ে নিব। আমরা একটা পাতিলে তেল, পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজটা ব্রাউন কালার হলে আমরা এটাতে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে দিব এবং সুন্দরভাবে এগুলো কষিয়ে নিব। কষানো শেষ হলে এটাতে আমরা চাউল দিয়ে দিব। চাউলটা সুন্দরভাবে কষিয়ে এটাতে কাঁচামরিচ, লেবুর রস, আদার রস দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। আদার রস দিয়ে সুন্দরভাবে এগুলো মিশিয়ে নিলাম, একটু ভাজা করে নিলাম। এরপর এটাতে লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম। এগুলো সুন্দরভাবে মিশিয়ে নিয়ে এটাতে চাউলটাকে সুন্দরভাবে ভাজা ভাজা করে নিলাম। সুন্দরভাবে ভাজা হলে এটাতে রান্না করে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এগুলো সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। চাউল এবং মাংসগুলো সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। সুন্দরভাবে কষিয়ে নিয়ে তারপর এটাতে আমরা পানি দিয়ে দিব। চাউলগুলো ফুটতে ফুটতে এক সময় রান্না কমপ্লিট হয়ে যাবে। রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখতে নিশ্চয়ই অনেক ভালো লাগছে, অনেক ইয়ামিও লাগছে। সবার খাবারের জন্য পরিবেশন করে দিলাম। আজ এ পর্যন্ত।
সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালাম।